দেখো ভাই, সেন্সিটিভি হচ্ছে এমন একটা জিনিস যেটা যদি তোমরা ঠিকভাবে সেট আপ করতে না পারো তাহলে তোমাদের প্রত্যেকটা এমই কিন্তু হয়তো এনিমির বডিতে লাগবে আর নয়তো মাথার উপর দিয়ে চলে যাবে। দেখো ভাই, আজকের এই ভিডিওটা যদি ধৈর্য ধরে দেখতে পারো তাহলে কিন্তু তুমিও তোমার গেম আইডিতে একটি পারফেক্ট সেন্সিটিভি সেট আপ করতে পারবা। আজকের এই ভিডিওটা দুই জিবি RAM থেকে শুরু করে বারো জিবি RAM পর্যন্ত পারফেক্ট একটি সেট আপ তোমরা করে নিতে পারবা। তো ভিডিওটি না টেনে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। স্ক্রিনের উপর দেখতেই পারছো প্রথম যেই সেন্সিটিভিটা এক নাম্বার, সেটার কাজ কি দেখো। স্ক্রিনের উপর এখন দেখতেই পাচ্ছ যে চোখ আইকনটি, সেই চোখ আইকনটি হচ্ছে এই প্রথম সেন্সিটিভিটার কাজ। এটা যদি তোমরা ভালোভাবে সেট আপ করো তাহলে কিন্তু এই চোখ দিয়ে দেখতে তোমাদের সুবিধা হবে। তো প্রথম সেন্সিটিভিটা তোমরা কিন্তু একশো তিরিশ করে রাখতে পারো। এটা কিন্তু চোখ আইকনটার, এটা তোমরা তোমাদের মন মতোও রাখতে পারো। দুই নাম্বারে যে সেন্সিটিভিটা আছে সেটা হলো আমাদের গেমের ভিতর যতগুলো স্নাইপার গান আছে সবগুলোর স্কোপ। তো এটা যদি তোমরা ভালোভাবে সেট আপ না করতে পারো তাহলে কিন্তু এনিমি খুব সহজেই তোমাদের পাশা পাটিয়ে চলে যাবে। তো এটা যদি তোমরা ভালোভাবে সেট আপ করতে পারো তাহলে কিন্তু তোমরা খুব ভালো একটা মুভমেন্ট স্পিড, তার সাথে ভালো একটা স্কোপ করতে পারবা। তো এটা ভালোভাবে সেট আপ করতে হলে দুই নাম্বার সেন্সিটিভিটা তোমরা কিন্তু তিরিশ রাখতে পারো। যে তিরিশ করে দেওয়ার পরেই তোমরা কিন্তু খুব ভালো একটা মুভমেন্ট পেয়ে যাবা। তার সাথে কিন্তু দেখো অটো হেডশট লাগবে। দেখো আমি এই তিরিশ সেন্সিটা করার পরে আমার কত ভালো মুভমেন্ট হচ্ছে আর কত ভালো হেডশট লাগছে। তো তিন নাম্বার যে সেন্সিটিভিটা আছে সেটার কাজ কি, সেটা হলো আমাদের গেমের ভিতর যতগুলো ফোর স্কোপ গান রয়েছে সবগুলোকে কিন্তু এটাই কন্ট্রোল করে। তো এটাকে যদি তোমরা একশো পঞ্চাশ করে দাও তাহলে কিন্তু খুব ভালো ড্যামেজ পড়বে এনিমির গায়ে। স্ক্রিনের উপর এখন দেখতেই পাচ্ছ, এখন কিন্তু হেডশট না লাগার কারণে তোমরা ঘাবড়ে যেও না, কারণ আমি কিন্তু এখনও ফুল সেটিংটা সেট আপ করিনি। ফুল যখন সেটিংটা সেট আপ করে নিব তখন দেখতে পারবা। তো তারপর চার নম্বরে যে সেন্সিটিভিটা আছে সেটা হলো টু স্কোপ। তো এই টু স্কোপটার কাজ হচ্ছে আমাদের গেমের ভিতর যতগুলো শর্ট রেঞ্জের টু স্কোপ গান আছে সবগুলোকে কিন্তু এটাই কন্ট্রোল করে থাকে। এই টু স্কোপটাকে যদি তোমরা দুইশো করে দাও তাহলে কিন্তু দুই জিবি র্যামের ফোন থেকে শুরু করে বারো জিবি র্যামের ফোনেও কিন্তু শর্ট রেঞ্জের থেকে খুব ভালো হেডশট লাগবে, অটো হেডশট। তো এটাকে কিন্তু দুইশো করে দিবা। এটা দুইশো করে দেওয়ার পর দেখো আমার কিন্তু শর্ট রেঞ্জের থেকে কীরকম হেডশট লাগছে।
First blood. First blood.
তো পাঁচ নম্বরে যে সেন্সিটিভিটা আছে সেটা হলো এডিটর সেন্সিটিভিটি। এটাকে কিন্তু অনেকেই দুইশো কিংবা দেড়শো দিয়ে খেলে। দুইশো কিংবা দেড়শো দিয়ে খেলার কারণে কিন্তু অনেকগুলিতে রেট অফ ফায়ার অ্যাকুরেসি থাকার কারণে কিন্তু হেডশট লাগে না। কিন্তু এটাকে তোমরা জিরো করে দিবা তাহলে কিন্তু ভালো হেডশট লাগবে, অটো হেডশট। তারপর ছয় নম্বরে যে সেন্সিটিভিটা আছে সেটা হলো মেন সেন্সিটিভিটি। তো এটা দেখাবো, তার আগে কিন্তু চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর ভিডিওটাতে কিন্তু লাইক করে দিও, তোমার একটা লাইকের কারণে কিন্তু ভিডিওটা অন্য জনের কাছে যাবে, তো দয়া করে কিন্তু একটা লাইক করে দিও। তো ছয় নাম্বার সেন্সিটিভিটাকে কিন্তু নব্বই করে দিবা, নব্বই করে দেওয়ার ফলে কিন্তু ভালো গেম প্লে করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেন্সিটিভিটাকে ফুল সেট আপ করে নিয়েছি। এখন কিন্তু দেখতে পাচ্ছ গেম প্লেটা কীরকম হেডশট লাগছে।
First blood.
তো এই সেন্সিটিভিটা সেট আপ করার পরেও যদি তোমাদের হেডশট না লাগে তাহলে কিন্তু তোমাদের ফোনের RAM কমেন্ট করবা, RAM অনুযায়ী কিন্তু আমি সেন্সিটিভি আনবো। তো এই ভিডিওটা যে লাস্ট পর্যন্ত দেখছো অবশ্যই কিন্তু ভিডিওতে মি লিখে কমেন্ট করবা, তাহলে কিন্তু বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত কে কে দেখছো। তো আজকের মতো কিন্তু ভিডিও এই পর্যন্তই, বাই বাই, সবাই ভালো থাকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।